Hello guys, welcome to my channel BonGNoor. নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটি হতে চলেছে ধঞ্চে গাছ। ধঞ্চে গাছ আসলে কি জিনিস এবং ধঞ্চে গাছ কখন রোপণ করতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, কি কি কাজে ব্যবহার হয় ধঞ্চে গাছ, তার বিস্তারিত আলোচনা নিয়ে আজকের ভিডিওটি। তো চলুন যাওয়া যাক, আজকের ভিডিওটি শুরু করে দেই। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের ভিডিওটি দেখছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, এবং অপরকে দেখার জন্য আমাদের ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমাদের ভিডিও আজকে পুরোপুরি শুরু। বন্ধুরা, ধঞ্চে হচ্ছে একটি সবুজ সার বা নাইট্রোজেন হিসেবে কাজ করে, আর গবাদি পশুর সুষম খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। যেমন ছাগল, গরু, মহিষ, ভেড়া ইত্যাদির সুষম খাদ্য হিসেবে, হাই প্রোটিন জাতীয় খাদ্য হিসেবে ব্যবহার করা হয় এই ধঞ্চে। তো ধঞ্চে গাছ কিভাবে রোপণ করতে হয়? ধঞ্চে গাছ রোপণ করতে গেলে আমাকে ফাল্গুন মাসের শেষ এবং চৈত্র মাসের শুরুতে প্রথমে জমিটাকে একটা চাষ দিয়ে নিতে হবে। তারপরে ধঞ্চে বীজগুলো বাজার থেকে আনতে হবে, এনে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পরে আর একটা চাষ দিয়ে মই দিতে হবে। দেওয়ার পরে এক সপ্তাহ পরে আস্তে আস্তে দানাগুলো থেকে চারা বার হবে। চারা বার হওয়ার পরে প্রথমে একটা সেচ দিতে হবে। সেচ দেওয়ার পরে পুরনো চারাগুলো চলে মানে ফুটে বার হবে। তারপরে এক সপ্তাহ পরে আমাদের যে কোনো একটা সার ব্যবহার করতে হবে, ইউরিয়া সার ব্যবহার করতে হবে। ইউরিয়া সার ব্যবহার করার পরে আমরা তারপরে আমাদের একটা সেচ দিতে হবে। সেচ দিলে আমাদের ধঞ্চে গাছের হাইট চলে আসবে, 4 থেকে 5 ফুটের উপরে একটা হাইট চলে আসবে দ্বিতীয় সেচ দেওয়ার পরে। এবার দ্বিতীয় সেচ দেওয়ার পরে 15 দিন পরে আমরা ওই ধঞ্চে গাছকে কাটিং করে গবাদি পশুকে খাওয়াতে পারি। যেমন এই যে কাটিং করেছি আমরা, প্রথম কাটিংটা হচ্ছে এইভাবে হবে, ঠিক গাছের মাথা থেকে দু চারখানা পাতা থাকবে, তার উপর থেকে পাতাগুলো কেটে নিতে হবে। কেটে নিয়ে এবং দ্বিতীয় কাটিং করতে হবে ঠিক এর 15 দিন পরে এখান থেকে আবার পুনরায় মানে গজাতে শুরু করবে। সেই গজানো ডালটা আবার 1 থেকে 1.5 হাত লম্বা হবে 15 দিনের মধ্যে। 15 দিন পরে আবার সেখান থেকে কাটতে পারবে। এইভাবে বছরে 8 বার কাটিং করা যায় বন্ধুরা। এই গাছটি 8 বার কাটিং করা যায়। 8 বারের পরে যখন ঠান্ডা চলে আসে গাছগুলি আস্তে আস্তে মারা যায়। ঠান্ডার সময় এই গাছ হয় না। এই গাছ খাওয়ালে ছাগল, গরু বা মহিষ দেখবেন তাদের শরীরে কত সুন্দর একটা শাইনিং চলে এসছে, এবং ওদের যে সকল পুষ্টিকর খাবারের যে ঘাটতি থাকে সেই ঘাটতি পূরণ হবে। এবং সবথেকে বড় কথা, বর্ষার সময় ছাগল গরুর সবথেকে খাবারের সংকট দেখা যায়। সেই বর্ষার সময় একমাত্র হাতিয়ার হচ্ছে কৃষকের এই ধঞ্চে। ধঞ্চে একমাত্র কৃষকের গবাদি পশুর একমাত্র হাতিয়ার। বর্ষার সময় সব দিকে বুড়ে যায়, কিন্তু এর গোড়ায় জল জমে থাকলে এ গাছ বোড়ে না, বুড়ে থাকলেও মারা যায় না।
এই গাছকে কাটিং করে আমরা খাওয়াতে পারি। দেখুন আমরা কিভাবে কাটিং করেছি। কাটিং করে আপনারা জামনার মতো কুট মানে কেটে কেটে দিয়ে খাওয়াতে পারেন কিংবা টাঙিয়ে দিয়ে খাওয়াতে পারেন। এর খুব ভালো রেজাল্ট আছে, আপনারাও চাষ করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট। আপনারা একবার চাষ করে দেখুন না কত সুন্দর রেজাল্ট ধনচের। আর সবুজ সার হিসেবে আমরা কখন ব্যবহার করি? সবুজ সার হিসেবে ব্যবহার করি যখন ধনচে গাছ এক হাত মতো লম্বা হয়, 15 দিনের মধ্যে যখন প্রথম সেচ দেওয়া হয়, সেই সেচের সময় আমরা জমিটাকে একবার নাঙল দিয়ে চষে দিলে, সেই চষা অবস্থায় জল কাদা অবস্থায় এ করে দিলে আমরা এটাকে সবুজ সার হিসেবে ব্যবহার করতে পারবো। যা জমিতে উর্বরতা কমে গিয়েছে বা উর্বর নেই, যে জমিতে বারবার রাসায়নিক সার দেওয়ার ফলে জমি নষ্ট হতে চলেছে, এই ধনচে গাছ চাষ করলে কিন্তু আপনার জমির সঠিক উর্বরতা ক্ষমতা চলে আসে। তাই বন্ধুরা, আমরা যারা না জানি আমরা একবার ট্রাই করে দেখবো, আর যারা জানেন তারা তো খুবই ভালো। আপনারা গবাদি পশুর জন্য এই গাছ চাষ করতে পারেন এবং জমির উর্বরতা কমে গেলে তার জন্য চাষ করতে পারেন। এই খাবার খুবই পরিপূর্ণ সুষম পুষ্টিকর খাবার। তাই বন্ধুরা, এই গাছ যখন মারা যাবে খুব জ্বালানি হিসেবেও ব্যবহার করা যায়। যখন ঠান্ডার সময় এই গাছ মারা যাবে, এই গাছ খুব মানে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। বন্ধুরা চলুন দেখা যাক এই ধনচে গাছ কিভাবে গবাদি পশু খাচ্ছে, তাদের ভিডিওটা আমরা সরাসরি আপনাদের লাইভে দেখাবো। ছাগল গরু কিভাবে কত সুন্দরভাবে মজা করে খায়, একদম বলতে গেলে চলে বিরিয়ানি। ছাগল গরুর মনে হবে বিরিয়ানি খাওয়ানো হচ্ছে। ওরা বিরিয়ানি পেলে যেমন মানুষ যেমন মজা করে আনন্দ করে খায়, এই ধনচে গাছ পেলে ছাগলরা ঠিক তেমনই বিরিয়ানির মতো মজা করে খায়। তো বন্ধুরা সরাসরি আমরা ছাগলের কাছে চলে যাব, দেখা যাক কিভাবে খাচ্ছে ছাগলগুলো একদম পাগলের মতো। বন্ধুরা দেখলেন তো কিভাবে বাচ্চাগুলো কত সুন্দর মজা করে আনন্দ করে এই ধনচে গাছগুলো খাচ্ছে। আপনারা ঠিক এইভাবে বেঁধে দিয়ে খাওয়াতে পারেন। দেখুন পুরো ডাঁটা সমেত চিবিয়ে খেয়ে নিচ্ছে এই বাচ্চাটা, গ্রিলের উপরে পা দিয়ে ডাঁটা সমেত চিবিয়ে খেয়ে নিচ্ছে। আপনারা এইভাবে বেঁধে দিয়েও খাওয়াতে পারেন, কিংবা আর এক ধরনের খাবারের উপায় আছে, সেটা হচ্ছে গরুর যেভাবে জাবনা কেটে দেওয়া হয় ঠিক জাবনার মতো কেটে আপনারাও খাওয়াতে পারেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি আমিও কীভাবেও খাওয়াচ্ছি, জামনার মতো কেটেও খাওয়াচ্ছি এবং ঝুলিয়ে দিয়েও খাওয়াচ্ছি। কোনটাকে বা মানে এটা এইভাবে তো বন্ধুরা আজকের ভিডিওটি আজকে এখানেই সমাপ্ত করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে শেয়ার করে দিয়ে অপরকে দেখার সুযোগ করে দিবেন, এবং আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক দিন, এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ে বানানো হবে আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।